انا لننصر رسلنا والذين امنوا في الحياه الدنيا ويوم يقوم الاشهاد يوم لا ينفع الظالمين معذرتهم ولهم اللعنه ولهم سوء الدار ولقد اتينا موسى الهدى واورثنا بني اسرائيل الكتاب নিশ্চিত জানো আমি এ পার্থিব জীবনে আমার রসুল ও ইমানদারদের অবশ্যই সাহায্য করি এবং যেদিন সাক্ষীদের পেশ করা হবে সেদিনও করব যেদিন ওজোর ও যুক্তি পেশ জালেমদের কোনো উপকারে আসবে না তাদের উপর লানত পড়বে এবং তাদের জন্য হবে জঘন্যতম ঠিকানা অবশেষে দেখো আমি মুসাকে পথ নির্দেশনা দিয়েছিলাম এবং বনি স্টাইলদের এমন এক কিতাবের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি যা ছিল বুদ্ধিমান ও জ্ঞানীদের জন্য হেদায়ত নসিহ

এবং সকাল সন্ধ্যা নিজের রবের প্রশংসার সাথে সাথে তাঁর পবিত্রতা বর্ণনা করতে থাক প্রকৃত ব্যাপার হচ্ছে যারা তাদের কাছে আসা যুক্তি প্রমাণ ছাড়া আল্লাহর নিদর্শন ব্যাপারে ঝগড়া করছে তাদের মন অহংকারে ভরা কিন্তু তারা যে বরত্বের অহংকার করে তারা তার ধারেও ঘেঁষতে পারবে না তাই আল্লাহর আশ্রয় প্রার্থনা করো তিনি সব কিছু দেখেন এবং শোনেন لخلق السماوات والأرض أكبر من خلق الناس ولكن أكثر الناس لا يعلمون وما يستوي الأعمى والبصير والذين آمنوا وعملوا الصالحات ولا المسيء قليلا ما تذكرون إن الساعة لآتية لا ريب فيها ولكن أكثر الناس لا يؤمنون মানুষ সৃষ্টি করার চেয়ে আসমান ও জমিন সৃষ্টি করা নিঃসন্দেহে অনেক বড় কাজ কিন্তু অধিকাংশ মানুষই জানে না অন্ধ ও দৃষ্টিশক্তির অধিকারী একরকম হতে পারে না এবং ইমানদার ও সৎকর্মশীল সমান হতে পারে না কিন্তু তোমরা কমই বুঝতে পারো ক্যামত নিশ্চয়ই আসবে এতে কোনো সন্দেহ নেই কিন্তু অধিকাংশ লোক তা বিশ্বাস করে না তোমাদের রব বলেন আমাকে ডাকো আমি তোমাদের দোয়া কবুল করব যেসব মানুষ গর্বের কারণে আমার দাসত্ব থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অচিরেই লাঞ্ছিত ও অপমানিত হয়ে জাহান নামে প্রবেশ করবে الله الذي جعل لكم الليل لتسكنوا فيه والنهار مبصرا ان الله لذو فضل على الناس ولكن اكثر الناس لا يشكرون ذلكم الله ربكم خالق كل شيء لا اله الا هو فانا تؤفكون كذلك يؤفك الذين كانوا بايات الله يجحدون الله الذي جعل لكم الارض قرارا والسماء بناء, والسماء بناء وصوركم فاحسن صوركم ورزقكم, ورزقكم من الطيبات ذلكم الله ربكم فتبارك الله رب العالمين আল্লাই তো সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য রাত সৃষ্টি করেছেন যাতে তোমরা রাতের বেলায় আরাম করতে পারো আর দিনকে আলোকিত করেছেন সত্য এই যে আল্লাহ মানুষের প্রতি অনুকম্পাশীল তবে অধিকাংশ লোক সুক্রিয়া আদায় করে না সে আল্লাহ যিনি তোমাদের জন্য সব করেছেন তোমাদের রব সবকিছুর স্রষ্টা তিনি ছাড়া আর কোন উপাস্য নেই তোমাদেরকে কোন দিকে বিভ্রান্ত করা হচ্ছে এভাবেই সেসব লোককে বিভ্রান্ত করা হচ্ছে যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করত আল্লাহই তো সেই সত্তা যিনি পৃথিবীকে অবস্থান স্থল বানিয়েছেন এবং উপরে আসমানকে গম্বুজ বানিয়ে দিয়েছেন যিনি তোমাদের আকৃতি নির্মাণ করেছেন এবং অতি উত্তম আকৃতি নির্মাণ করেছেন যিনি তোমাদেরকে পবিত্র জিনিসের রিজিক দিয়েছেন সে আল্লাহ তোমাদের রথ هو الحي لا إله إلا هو فادعوه مخلصين له الدين الحمد لله رب العالمين قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله لما جاءني البينات من ربي তিনি চিরঞ্জীব তিনি ছাড়া কোনো উপাস্য নেই তোমাদের দিন তার জন্য নিবেদিত করে তাকেই ডাকো গোটা সৃষ্টি জগতের রব আল্লাহর জন্যই সব প্রশংসা হে নবী এসব লোককে বলে দাও আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ডাকো আমাকে সেসব সত্তার দাসত্ব করতে নিষেধ করা হয়েছে আমি কি করে এ কাজ করতে পারি আমার কাছে আমার রবের পক্ষ থেকে স্পষ্ট নিদর্শনা বলে এসেছে আমাকে নির্দেশ দেয়া হয়েছে আমি যেন গোটা বিশ্বজাহানের রবের সামনে আনুগত্যের মস্তক অবনত করি ভোয়াল্লাদি কলা কুমনিং তবিং সুনামিন তো কতিং সুন্না মিনা কতিম সুমাইউফরি যুকুম সুম মাইকরি যুকুম তুই ফ্লাং সু আলি ও

তারপর রক্তের পিণ্ডু থেকে অতপর তিনি তোমাদেরকে শিশুর আকৃতিতে বের করে আনেন এরপর তিনি তোমাদেরকে বৃদ্ধিপ্রাপ্ত করেন যাতে তোমরা নিজেদের পূর্ণ শক্তিতে উপনীত হতে পারো তারপর আরও বৃদ্ধিপ্রাপ্ত করেন যাতে তোমরা বৃদ্ধাবস্থায় উপনীত হও তোমাদের কাউকে আগেই ফিরিয়ে নেওয়া হয় এসব কাজ করা হয় এজন্য যাতে তোমরা তোমাদের নির্ধারিত সময়ের সীমায় পৌঁছতে পারো এবং যাতে প্রকৃত সত্য উপলব্ধি করতে পারো তিনি প্রাণ সঞ্চারকারী এবং তিনি মৃত্যুদানকারী তিনি কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে শুধু একটি নির্দেশ দেন যে তা হয়ে যাক আর তখনই তা হয়ে যায় ألم تر إلى الذين يجادلون في آيات الله أنا يصرفون الذين كذبوا بالكتاب وبما أرسلنا به رسلنا فسوف يعلمون ইযিল আগলারু ফি আনাকিহিম ওয়াস সালাসু লিসহাবুন ওয়াস সালাসু লিসহাবুনা ফিল হামিম সুম্মা ফিন নাদি ইউসজারুন তুমি কি সেসব লোকদের দেখনি যারা আল্লাহর বিধানাবলী নিয়ে ছকড়া করে তাদেরকে কোথা থেকে ফিরানো হচ্ছে যারা এই কিতাবকে অস্বীকার করে এবং আমি আমার রাসূলদের যা দিয়ে পাঠিয়েছিলাম তাও অস্বীকার করে এসব লোক জানতে পারবে যখন তাদের গলায় থাকবে ক্রীবা বন্ধনী ও শৃঙ্খল এসব ধরে টানতে টানতে তাদেরকে ফুটন্ত পানির নিয়ে যাওয়া হবে এবং দোজখের আগুনে নিক্ষেপ করা হবে

তারা আমাদের থেকে হারিয়ে গেছে এর আগে আমরা যাদেরকে ডাকতাম তারা কিছুই না আল্লাহ এভাবে কাফেরদের ভ্রষ্টতাকে কার্যকর করে দেবেন তাদের বলা হবে তোমাদের এই পরিণতির কারণ হচ্ছে তোমরা পৃথিবীতে অসত্য নিয়ে মেতেছিলে এবং সেজন্য গর্ব প্রকাশ করতে এখন অগ্রসর হয়ে জাহান নামের দরজায় প্রবেশ করো তোমাদেরকে কিছুদিন সেখানেই থাকতে হবে জন্য তা জঘন্য জায়গা فاصبر ان وعد الله حق فاما نرينك بعض الذين نعدهم او نتوفينك فالينا يرجعون ولقد ارسلنا رسلا من قبلك منهم من قصصنا عليك ومنهم من لم نقصص عليك ومنهم من لم نقصص عليك

এখন তোমার সামনেই এদেরকে তার কোন অংশ দেখিয়ে দেই কিংবা তার আগেই তোমাকে পৃথিবী থেকে উঠিয়ে নেই সর্বাবস্থায় এদেরকে আমার কাছে ফিরে আসতে হবে হে নবী তোমার আগে আমি বহু রসুল পাঠিয়েছিলাম আমি তাদের অনেকের কাহিনী তোমাকে বলেছি আবার অনেকের কাহিনী তোমাকে বলিনি আল্লাহর হুকুম ছাড়া কোনো নিদর্শন দেখানোর ক্ষমতা কোনো রসুলেরই ছিল না

আল্লা তোমাদের জন্য এসব গৃহপালিত পশু সৃষ্টি করেছেন যাতে তোমরা এসব পশুর কোনোটির পিঠে আরোহণ করতে পারো এবং কোনোটির গোষ্ঠ খেতে পারো এসবের মধ্যে তোমাদের জন্য আরও অনেক কল্যাণ নিহিত আছে তোমাদের মনে যেখানে যাওয়ার প্রয়োজন অনুভূত হয় এসবের পিঠে আরোহণ করে তোমরা সেখানে পৌঁছতে পারো এসব পশু এবং নৌকাতেও তোমাদের আরোহণ করতে হয় আল্লাহ তোমাদেরকে তার এসব নিদর্শন দেখাচ্ছেন তোমরা তার কোন কোন নিদর্শন অস্বীকার করবে كانوا اكثر منهم واشد قوه واثارا في الارض فما اغنى عنهم ما كانوا يكسبون فلما جاءتهم رسلهم بالبينات فرحوا بما عندهم من العلم وحاق بهم, وحاق بهم ما كانوا به يستهزئون فلما رأوا بأسنا قالوا آمنا بالله وحده وكفرنا بما كنا به مشركين فلم يك ينفعهم إيمانهم لما رأوا بأسنا سنة الله التي قد خلت في عباده وخسر هنالك الكافرون তাহলে এরা এদের পূর্ববর্তী লোকদের পরিণতি দেখতে পেত তারা সংখ্যায় এদের চেয়ে বেশি ছিল এদের চেয়ে অধিক শক্তিশালী ছিল এবং পৃথিবীর বুকে এদের চেয়ে অধিক জাঁকালো নিদর্শন রেখে গেছে তারা যা অর্জন করেছিল তা শেষ পর্যন্ত তাদের কাজে লাগেনি তাদের রসুল যখন সুস্পষ্ট নিদর্শনাদি নিয়ে তাদের কাছে এসেছিলেন তখন তারা নিজের কাছে বিদ্যমান জ্ঞান নিয়ে মগ্ন ছিল এবং যে জিনিস নিয়ে তারা বিদ্রুপ করত সে জিনিসের আবর্তি তারা পড়ে গিয়েছিল তারা যখন আমার আজাব দেখতে পেল তখন চিৎকার করে বলে উঠল আমরা এক ওলা শরিক আল্লাহকে মেনে নিলাম আর যেসব উপাস্যদের আমরা শরিক করতাম তাদের অস্বীকার করলাম কিন্তু আমার আজাব দেখার পর তাদের ইমান গ্রহণ কোনো উপকারে আসার নয় কারণ এটাই আল্লাহর সুনির্ধারিত বিধান যা সবসময় তার বান্দাদের মধ্যে চালু ছিল সে সময় কাফেররা ক্ষতির মধ্যে পড়ে গেল